নাকি?
এই যে ভাই, এই যে দেখেন খালি মাত্র 110 টাকা। এই যে খালি মেলা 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 মেলা, খালি 110-এর মেলা মেলা মেলা।
মেলা। এই রে কি করে, এই যে থামেন, কি করে?
এই যে দেখেন খালি 110।
110।
এই যে 800 টাকার প্যান্টটা দিছি মাত্র 110 টাকা ভাই, 110।
আই একদম 110 টাকা নাকি? একটা বিয়ের পাঞ্জাবি নাকি?
এই যে দেখেন খালি মাত্র শুধু 50 টাকা, 50 টাকা নিয়ে এই যে বিয়ে করবেন সবকিছু চলবে।
50 টাকা নিয়ে বিয়ে করতে পারবো?
এই যে 10 পিস মাত্র 500 টাকা, মাত্র 500।
এই যে 500 টাকায়। হ্যাঁ,
এই যে জামাটা দেখেন, হ্যাঁ 1200 টাকার জামাটা দিছি মাত্র অনলি শুধু 60, শুধু 60 টাকা।
60 টাকায়। কোন কি?
এই যে জামালটা দেখেন মাত্র 60 টাকা ভাই।
অনলি 60 টাকায়, অনলি 60।
হ্যাঁ এই যে দেখেন মাত্র 60। এই যে দেখেন মাত্র
ওকে ভিউয়ার্স দেখেন ভাইয়া শপে কিন্তু এখানে প্যান্টের কালেকশন রয়েছে, এখানে বোরকার কালেকশন রয়েছে, এখানে দেখেন ওয়ান পিসের কালেকশন, পাঞ্জাবি এবং শার্টের কালেকশন পেয়ে যাবেন। হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে।
ভাই।
চাইলে অফার দিতেছেন শুনলাম
জি ভাই, সারা বাংলাদেশের লেগে একটা ধামাকা একটা অফার থাকবো। যারা মনে করেন যে মাল নিয়ে বেচা মজা পায় তাদের জন্য একটা অফার।
তাদের জন্য, যারা মাল কিনে বিক্রি করতে চায় তাদের জন্য
জি জি, আর যারা বিক্রি করতে হয় ফুডে হাটে মেলা ওয়াজে মাহফিলে যারা বিক্রি করবো তাদের জন্য একটা ধামাকা একটা অফার, ধামাকা অফার থাকবে।
কি থাকবে আজকে?
এই যে 1200 800 900 টাকার প্যান্টটা দিয়ে দেবো মাত্র 110 টাকা, মাত্র শুধু অনলি 110।
অনলি 110 টাকায়
এই যে অনলি 110। তারপরে আবার একটা ধামাকা একটা অফার আছে, যারা 200 পিস মাল নিব তাদের জন্য 10 পিস ফ্রি, 10 পিস ফ্রি।
10 পিস ফ্রি। 10টা শেয়ার দিলে
হ্যাঁ 10টা শেয়ার দিলে তার জন্য ব্যবহারের জন্য 2 পিস ফ্রি।
10 পিস দিতে হবে, 2 পিস না, 10 পিস।
যা দিলাম, জান দিলাম, হ্যাঁ দিলাম, হ্যাঁ 10টা।
10 পিস, 10টা শেয়ার দিলে 10 পিস ফ্রি।
হ্যাঁ এই যে মালটা দেখেন 27 থেকে 36 ভাই।
ঠিক আছে জি,
একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রিতে না চললে মাল আমার, 100% গ্যারান্টি, রং কস গ্যারান্টি। এই যে মাত্র 110 টাকা ভাই, অনলি খালি 110।
অনলি 110 টাকা,
এই যে দেখেন মালের কালারটা দেখেন ভাই, এক সপ্তাহ করে মাল দেখালে ভাই মালের কালার শেষ হবো না ভাই।
শেষ হবো না।
এই যে দেখেন মাত্র খালি 110।
110।
এই দেখেন, এই দেখেন মাত্র খালি 110 টাকা ভাই।
ওকে,
এই যে দেখেন মাত্র খালি 110 টাকা সারা বাংলাদেশ।
110 টাকা করে
মনে করেন যে ভাই কেউ খুচরা বিরক্ত করবেন না, যারা ব্যবসা করবেন তারা ফোন দিবে।
তাদের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খালি 110 টাকা। এই যে ধামাকা একটা অফার, খালি 110 ভাই।
অনলি 110 টাকা। চমৎকার।
110 টাকা করে প্যান্টি নিয়ে আপনি 250 টাকা বিক্রি, প্রত্যেকটা মালে 150 টাকা লাভ, প্রত্যেকটা মালে 150 টাকা লাভ।
বলেন কি, কেমনে সম্ভব? কেমনে মানে এত টাকা লাভ করতে পারবো?
হ্যাঁ এত ও এই যে 250 টাকা কাস্টমার নিজেই 250 টাকা দাম পায়।
মানে 110 টাকা করে বেচতেছেন এটি।
হ্যাঁ আমরা বেচতেছি 110, 500 টাকা বেচলো আপনার, 600 টাকা বেচলো আপনার, একটা নিয়ে নিচে 250 টাকা বিক্রি।
500 টাকা বেচলো আপনার 390 টাকা থাকবো। 500 টাকা যদি বেচে তারপরে আপনার 390 টাকা লাভ
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র খালি 110।
110 টাকায়।
এই যে দেখেন খালি মাত্র 110 টাকা লাগাই দিবে সারা বাংলাদেশ ভাই চ্যালেঞ্জ।
চমৎকার,
ঢাকা কেরানীগঞ্জ, আমার দোকানটা হলো ঢাকা কেরানীগঞ্জ।
কালেকশনের শেষ নাই নাকি?
এই যে ভাই, এই যে দেখেন খালি মাত্র 110 টাকা। এই যে খালি মেলা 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 মেলা, খালি 110-এর মেলা মেলা মেলা।
মেলা। এই রে কি করে, এই যে থামেন, কি করে?
এই যে দেখেন খালি 110।
110।
এই যে 800 টাকার প্যান্টটা দিছি মাত্র 110 টাকা ভাই, 110।
আই একদম 110 টাকা নাকি?
এই যে কিছু ধামাকা একটা অফার আছে, হ্যাঁ যারা হাটে মেলায় ওয়াজে ভালো ভালো শোরুম আছে তাদের জন্য এই মালটার দাম হলো 500 টাকা, 500 টাকা পার পিস।
500 টাকা।
আর আমার কাছে নিবেন একদম 150 টাকা, একদম 150। এটা বিক্রি হলো নিচে 500 টাকা। এই যে খালি এই যে, কারণ আমি তো দুইটা মাল খুলে দেখাই।
খুলেন খুলেন, কালেকশন রে ভাই, মাথা নষ্ট কালেকশন না?
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 150 টাকা, 150।
150 টাকা, টেকনাফ থেকে তেতুলিয়া,
টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে শেয়ার করলে ভাই 10টা ফ্রি।
শেয়ার করলেই 10টা ফ্রি। এই দেখেন কালেকশন দেখেন, বাহ দারুণ একটা কালেকশন।
এই যে দেখেন, এই যে মাত্র 110 টাকা ভাই। কিছু কিছু ফুডের কালেকশন আছে ভাই, যারা ওয়াজে মাহফিলে হাটে ঘাটে যারা ভ্যান গাড়ি দিয়ে ব্যবসা করবেন তারা আমার সঙ্গে আসেন, শুধু 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু, শুধু 5000।
5000 টাকা দিয়ে ব্যবসা শুরু, বলেন কি?
জি, এই যে দেখেন, মাত্র এটা হলো আপনার 150 টাকা খুচরা বিক্রি, আমরা দিছি মাত্র শুধু 50 টাকা, অনলি 50 টাকা।
অনলি 50 টাকায়,
এই যে গেঞ্জিটা দেখেন, হ্যাঁ, অনলি খালি 50।
চমৎকার।
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র খালি শুধু 50। এটার সাইজ হলো আপনার L M XL, হ্যাঁ, তিনটা সাইজ।
L M XL যে কোনো সাইজ দিতে পারবেন।
এই যে, হ্যাঁ, যে কোনো সাইজ।
ওরে ভাই চমৎকার,
এই যে দেখেন, মাত্র শুধু 50 টাকা ভাই।
50 টাকায় ব্যবসা এখন হাতে মুঠোয় নাকি?
এই যে দেখেন, জি ভাই জি, 5000 টাকা থেকে শুরু, আপনার যত হাজার টাকা লাগে আপনার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
5000 টাকা হলে ব্যবসা করে দেবো।
এই যে খালি দেখেন, হ্যাঁ, এটা দেখেন, হ্যাঁ, শার্টও মাত্র শুধু 50 টাকা, শুধু 50।
এই যে শার্ট কত করে? 50 টাকা করে,
এটার সাইজ হলো আপনার L M XL। এটার ভিতরে আবার ধামাকা একটা অফার আছে, অফারটা দিতেছি। এই যে দেখেন, এই যে দেখেন পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ, 40 থেকে 40, 42, 44, চারটা সাইজ, চারটা সাইজ পাইবেন।
চমৎকার। চারটা সাইজ, দারুন। এই যে একটা পাঞ্জাবি,
এই যে দেখেন, মাত্র শুধু 50 টাকা ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা। এই যে একটা বিয়ের পাঞ্জাবি নাকি?
এই যে দেখেন, খালি মাত্র শুধু 50 টাকা।
50 টাকা নিয়ে বিয়ে করতে পারবো।
50 টাকা নিয়ে এই যে বিয়ে করবেন, সবকিছু চলবে। এই যে 10 পিস মাত্র 500 টাকা, মাত্র 500, 10 পিস মাত্র 500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি।
এই যে 500 টাকায় সারা বাংলাদেশে দিবেন, মাল হাতে পেয়ে টাকা দিব, শুধু অ্যাডভান্স করবে 1020 টাকা,
মাল হাতে পেয়ে টাকা দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন। যারা লাইক করবেন শেয়ার করবেন তার জন্য 10 পিস ফ্রি। এই যে জামাটা দেখেন, হ্যাঁ, 1200 টাকার জামাটা দিছি মাত্র অনলি শুধু 60, শুধু 60 টাকা।
60 টাকায়। কোন কি?
এই যে জামালটা দেখেন মাত্র 60 টাকা ভাই।
অনলি 60 টাকায়,
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 60, এই যে দেখেন মাত্র শুধু 60 টাকা, অনলি শুধু 60।
অনলি শুধু 60 টাকা।
এই যে জামাটা দেখেন, হ্যাঁ, এই যে মাত্র শুধু 60 টাকা ভাই। এই যে উপরে আছে ভাই, দেওয়া যাবে, যত হাজার লাগে দেওয়া যাবে, যত হাজার খুশি দেওয়া যাবে।
যত হাজার পিস খুশি,
এই যে বরকাটা দেখেন, বরকার সাইজ হলো ভাই 52, 54, 56, 56 মাত্র।
52, 54, 56 যে কোনো সাইজ দেওয়া যাবে,
হ্যাঁ, যে কোনো সাইজ দিতে পারবেন, মাত্র শুধু 60 টাকা, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা। একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ।
তেতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশ, সারা বাংলাদেশকে ইন্ডিয়া তোলাম মাল দেয়, আমার মালয়েশিয়া তোলাম মাল দেয়।
ওরে ভাই কালেকশন রে, জি জি, কি পরিমাণ গ্লেজ করে
এই যে দেখেন মাত্র মাত্র শুধু ভাই 60 টাকা ভাই, শুধু 60, শুধু 60 ভাই, 160 কেন না ভাই।
বোরকা 60 টাকা নাকি?
যারা ফুডে হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা বেচেন, এটা নিচে 2 থেকে 250 টাকা বিক্রি, আমি দিচ্ছি মাত্র 60 টাকা।
মানে এখন থেকে যেই কোনো লোক ব্যবসা করতে পারবে,
যে কেন লোক খালি 5000 টাকা চালান নিয়ে বাইরের কাছে আসবেন।
5000 টাকা চালান লাগবে শুধু,
এই যে দেখেন, হ্যাঁ খালি মাত্র 60 টাকা ভাই।
মাত্র 60 টাকা। বোরকা ডিজাইন কি মাথা নষ্ট ডিজাইন ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু 60 ভাই, একদম জাকা নাকা মাল, মাত্র 60।
অনলি 60 টাকায় জায়গা মাল
এই যে 60-এর মেলা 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 মেলা, এই যে খালি 60, খালি 60, খালি 60।
মেলা না?
এই যে 300 টাকা 400 টাকা পড়ে আছে মাত্র 60 টাকা।
ওকে, এই যে দেখেন সুন্দর একটা কালেকশন।
এই যে মালটা দেখেন, মাত্র শুধু 60,
হ্যাঁ, কত?
60, অনলি 60।
অনলি 60 টাকা। ওকে ভিউয়ার্স দেখেন ভাইয়া শপে কিন্তু এখানে প্যান্টের কালেকশন রয়েছে, এখানে বোরকার কালেকশন রয়েছে, এখানে দেখেন ওয়ান পিসের কালেকশন, পাঞ্জাবি এবং শার্টের কালেকশন পেয়ে যাবেন। হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে, চাইলে 1000 পিসও কিন্তু এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অর্ডার করতে হলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন।